ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। শাস্ত্র অনুসারে বছরের বারোটি মাসের জন্য আলাদা আলাদা বারোটি ব্রতকথা পাঠ ও শ্রবণ করার কথা বলা হয়েছে, কারণ লক্ষ্মী পূজার প্রধান অঙ্গ হল পাঁচালী বা মা লক্ষ্মীর ব্রতকথা। শাস্ত্র অনুসারে পৌষ মাসকে মা লক্ষ্মীর মাস বলে গণ্য করা হয়। এই সময় গ্রাম বাংলার প্রতিটি ঘরে নতুন শস্য তথা ধান্য লক্ষ্মীর আগমন ঘটে। আর এই শাস্ত্র মতে শস্যই হলো সমৃদ্ধির প্রতীক। তাই মা লক্ষ্মীর এই আগমন থেকে পৌষ মাসকে মা লক্ষ্মীর মাস বলা হয়। পৌষ মাসের প্রতি বৃহস্পতিবারে আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি। এই মাসে প্রতি বৃহস্পতিবারে মা লক্ষ্মীকে ভক্তিভরে পূজা করলে ঘরে ধনধান্যে ভরে ওঠে ও পরিবারের ওপর থেকে যাবতীয় আর্থিক সংকট দূর হয়। বন্ধুরা, পৌষ মাসে যদি মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে মা লক্ষ্মীর সঙ্গে আরও তিনটি নৈবেদ্য নিবেদন করতে হয়। আর তিনটি নৈবেদ্য হল ভগবান শ্রী বিষ্ণু, কুবের দেবতা ও ইন্দ্রদেবের উদ্দেশ্যে আপনার সাধ্য ও সামর্থ্য অনুসারে নিবেদন করতে হয়। এই দিনে অবশ্যই একটি বাতাসাও এই চারজনের উদ্দেশ্যে নিবেদন করবেন। কোনো কারণে যদি কেউ পূজা করতে নাও পারেন তাহলে সেক্ষেত্রে পৌষ মাসের লক্ষ্মীবার তথা বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ব্রতকথাটি শ্রবণ করে মা লক্ষ্মী ও শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপও প্রজ্বলন করতে পারেন। তাহলেও লক্ষ্মীব্রতের পুণ্য ফল অনেকাংশে লাভ করা যায়। তাই বন্ধুরা, পৌষ মাসে একবার হলেও শ্রবণ করুন এই পৌষ মাসের মা লক্ষ্মী ব্রত কথা। আশা করি দর্শকবৃন্দরা এই মা লক্ষ্মীর ব্রতকথাটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু করছি পৌষ মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা। ওং বিশ্বরূপস্য ভাজ্যস্যি পদ্মে পদ্মালহে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু, জয় শ্রী বিষ্ণু। ননদ ভাজের পালা। অবন্তীতে ছিল এক বিধবা ব্রাহ্মণী, এক মেয়ে পাঁচ ছেলে অতীব দুঃখিনী। একদিন দৈবক্রমে খাইতে না পায়, কন্যা বলে মামা বাড়ি গেলে ভালো হয়। কন্যার বচনে মাতা গমন করিল, ননদে দেখিয়া ভাজ হাসিয়া উঠিল।
বিধবা বলিলা, মোর খাইতে না পাই, কিছু কাজ মাগি বউ আমি তব ঠাঁই। ননদ বলিল, মোর সংসার দেখিবে, এঁটো ভাত লয়ে গিয়ে ছেলেদের দেবে। অতি অল্প অন্ন তাহা পেট নাহি ভরে, ক্ষুধার জ্বালায় সব ছটপট করে। একদিন বিধবা তার ভাজপতি কয়, গোটা কত লাউ পাতা দেহ গো আমায়। ননদ বচন শুনি ভাজ তারে বলে, গোনাগাতা পাতা তার দিব কিবা ছলে। নহি কিনি বেছে দাও তবে দিতে পারি। ননদ বলিলা, আমি যাব তাড়াতাড়ি। এ কথা শুনিয়া ভাজ ক্রোধিত হইল, গামছার বাঁধা ভাত কাড়ি যে নিল। মনোদুঃখে পথ চলে বিধবা ব্রাহ্মণী, বলে মোরে রক্ষা করো লক্ষ্মী ঠাকুরানী। চলিতে চলিতে পথে মৃত সর্প পায়, অন্যতরে অপমান ঘুচিল যে হায়। তাহা লয়ে বাড়ি গিয়া সিদ্ধ যে করয়, ছেলে মেয়ে আসি তারা ঘিরি ধরি রয়। মনেতে বলিলা, মা লক্ষ্মী এ কি করিলে, আত্মঘাতী পুত্রঘাতী পাপে মজাইলে। মা লক্ষ্মী কৃপা দৃষ্টি দিলা হাঁড়ি পরে, সিদ্ধ সর্প স্বর্ণ হয়ে হাঁড়ি বেয়ে পড়ে। হেরি তাহা বিধবা আশ্চর্য অতি হয়, কিছু কাটি লয়ে স্বর্ণ বিক্রয় করয়। তাহা হতে বহু অর্থ সেই কালে পায়, মা লক্ষ্মীর পূজিতে তার বড় ইচ্ছা হয়। সেই দিন গুরুবার বিধবা জানিল, ফুল ফল মিষ্টি আনি লক্ষ্মীরে পূজিল। প্রসাদ লইয়া সব গামেতে বিলায়, বাকি যাহা থাকে তাহা সকলেতে খায়। স্বর্ণ সর্প হতে তার বহু সুখ হয়, পরেতে রাজার ন্যায় প্রাসাদ করয়। পাঁচ পুত্রে ঘটা করি বিবাহ সে দিল, প্রতিমার মতো বধূ গৃহেতে আনিল। কন্যার বিবাহ তার রাজগৃহে হয়, লক্ষ্মীর দয়ায় সবে আনন্দেতে রয়। এই সব কথা তার ভাজ্যে শুনিল, আপন স্বামীরে ডাক পাঠিয়ে যে দিল। বিধবা ভাইরে দেখি যত্ন যে করিল, পঞ্চব্যঞ্জন রাঁধি ভাইয়ে খেতে দিল। এই রূপ আদরেতে কিছুকাল যায়, বিধবা কহিল ভাইয়ে যাব যে নিশ্চয়। গাড়ি পালকি দাস দাসী প্রস্তুত হইল, পাঁচ বধূ লয়ে পালকিতে চাপিল। পট্টবস্ত্র অলঙ্কারে সাজি বধূগণ, শাশুড়ি সহিত সব করিল গমন। ভাজের বাড়িতে যবে বিধবা পৌঁছিল, হেরি ভাজ বধূগণে কোলে তুলি নিল।
অতীব যত্ন করি রন্ধন করয়, খাইবারে ভাত সবে পাত করি দেয়। বসিয়া পাতেতে তবে যত বধূগণ, গহনার উপর করে অন্ন সমর্পণ। বলে সোনা হিরে মুক্ত তোমাদের মান, তোমাদের হেতু মোরা পাইনু সম্মান। যতন করিয়া এবে খাও পিঠা ভাত, সতত স্মরণ করো সেই লাউ পাত। ভাগ্নে বধূ বাক্যে ভাজ মর্মে ব্যথা পায়, কিবা বলে বধূগণ জিজ্ঞাসা করয়। বিধবা বলিল এবে ডাকিয়াছ যারে, মোর বধূ অন্ন দেয় সমাদরে তারে। ননদ বচনে ভাজ বড় লজ্জা পায়, অপরাধ ক্ষমা করো ধরি তব পায়। আনন্দে বিধবা তারে কোলে তুলি নিল, একত্রে বসিয়া তবে সকলে খাইল। লক্ষ্মীর কৃপাতে ভবে পায় নানা সুখ, নিবারণ বলে মাগো দেহ মোরে দুঃখ। এই ছিল পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। আর এই পৌষ মাসের প্রতি বৃহস্পতিবার দিনগুলিতে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য ও তার আশীর্বাদে গৃহ সংসারকে কল্যাণময় করে তোলার জন্য অবশ্যই এই দিনে মা লক্ষ্মীর ব্রতকথা পাঠ করবেন এবং শ্রবণ করবেন। মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করি মা লক্ষ্মী যেন সকলের মনস্কামনা পূরণ করেন ও সকলের সংসারকে শান্তিতে ভরিয়ে দিক। আর আপনারাও যদি মা লক্ষ্মীকে সত্যি ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটাতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে লিখবেন জয় মা লক্ষ্মী ও জয় বিষ্ণু। আর এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।